রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত অডিয়েন্স, আপনারা যেন অত্যন্ত খুশি হবেন যে আমি এই মুহূর্তে আছি ময়মনসিংহ জেলার মুক্তাগাছা থানা আনোয়ারুল কুরআন মাদ্রাসা ভাবকির মোড়ে। এই মাদ্রাসার সাপ্তাহিক জলসার যে উপস্থাপনা হচ্ছে এবং যে সাধারণ আমরা শুনে থাকি যে ইসলামী মাহফিলগুলোতে যারা উপস্থাপনা করছে তাদের তুলনায় আমি যে আজকে এই উপস্থাপনাটা নিচ্ছি এবং সুর দিচ্ছি অনেকটাই ভালো লাগবে। আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন ইনশাল্লাহ। প্রথম আমাদের যে উপস্থাপনা হবে সেটা হচ্ছে আরবিতে, আর দ্বিতীয়ত যেটা আসবে সেটা হবে ইংলিশতে, আবার শেষ যেটা আসবে সেটা বাংলাতে বুঝাই দেওয়া হবে ইনশাল্লাহ। আমরা অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখব, ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিব, কমেন্ট করে তার মতামত জানিয়ে দিব ইনশাল্লাহ। হ্যাঁ বলো।
هذه المرة نحن نستمتع خطبة التبليغ باللغة الإنجليزية والبنغالية من الطالب الطالبة سقيم وصديقون وزملائه زملائها من صف ثلاثة من القسم النوراني، فأطلب منكم أن تأتوا على المسرح مشكورين. This time the three class of Muktagasa, Bhakirmur, Anwarul Quran Madrasa, Nurani Department, Muhammad Sakib and Sadiqul and his companions will six point of Tabligh in front of you. I request you to come on the stage. এবার আপনাদের সামনে দাওয়াত ও তাবলীগের ছয় নম্বর নিয়ে আসছে মুক্তাগাছা ভাবকির মোড় আনোয়ারুল কুরআন মাদ্রাসার নুরানি বিভাগের তৃতীয় শ্রেণীর ছাত্র মোহাম্মদ সাকিব ও সাদিকুল। আমি আপনাদেরকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।